বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটা বেশি বেশি লাইক করবেন। আর ভিডিওটি পুরোপুরি না টেনে ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওর ভিতরে ফার্স্ট টু লাস্ট অনেক কবুতর দেওয়া থাকবে এবং খুবই কম রেটে কবুতর দেওয়া থাকবে। ঘরের বাচ্চা আসলে অনেক হয়ে গেছে, যার কারণে আমি কম রেটেই দিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা যাতে কম প্রাইসে নিয়ে ভালো কিছু করতে পারেন। তো সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো এবং আপনারাও আমার পাশে থাকেন। বেশি বেশি ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি কথা না বাড়ায় ভিডিওটি শুরু করা যাক। তো বিয়াস দেখেন, এই এক পেয়ার কবুতর নিয়ে আসলাম। এটা বানানো কবুতর, এটা সাহারানপুরি আর কালদম দিয়ে বানানো কবুতর। চোখের রিং দেখেন, চোখ দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর, বানানো কবুতর, ফ্লাইংয়ের জন্য তৈরি করা কবুতর। কবুতর দুটো ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো খুবই সুন্দর কোয়ালিটি কবুতর দুইটা বেবি। তো আপনাদের যাদের পছন্দ হবে এই দুইটা বেবি তারা নিতে পারেন। অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। এত সুন্দর দুইটা বেবি অনলি আটশো টাকা, আপনারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো বিয়ার্স, এ এক পেয়ার সালোটি কামাগারের বাচ্চা নিয়ে আসলাম, দেখেন মাশাল্লাহ কোয়ালিটি বাচ্চা। এ মাদি বাচ্চাটা ঠোঁটের উপরে একটা ইয়ে আছে, মশার কামড়ের দাগ আছে, ওটা শুকাই গেছে। আপনারা দেখেন, আপনাদের দেখাই দিচ্ছি আমি, পরে আসলে কিছু বলার নেই, আমি দেখাই দিচ্ছি সব কিছু। এটা শুকাই গেছে, একেবারে শুকাই গেছে। এটা ধরা ছোঁয়ার দরকার নাই, এটা এমনি এমনি পড়ে যাবে, এমনি এমনি পড়ে যাবে। তো এই দুইটা বাচ্চা খুবই সুন্দর মাশাল্লাহ বাচ্চা, দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো এই দুইটা বাচ্চা যারা নেবেন, এই দুইটা বাচ্চা অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। সালোটি কামাগারের বাচ্চা অনলি আটশো টাকা, যাদের পছন্দ হবে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো বিয়ার্স, এ এক পেয়ার দেখেন ডাবালা কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর এবং চোখের রিং দেখেন একেবারে লাল টক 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 করবে। হ্যাঁ, তো দুইটা কবুতর খুবই চমৎকার কবুতর, ডাবালা কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
দুইটা ডাবালা বেবি যাদের পছন্দ হবে তারা নক করবেন। এই দুইটা ডাবালা বেবি অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন সালারা টেডি কবুতর, আলিফ ঠোঁটের এবং চোখ মাশাল্লাহ কোয়ালিটি চোখ হবে। আর কবুতর দুটো ফ্লাইং হবে, চমৎকার ফ্লাইং। তো দুইটা কবুতর আপনারা যারা নেবেন বা টুর্নামেন্ট খেলতে পারবেন খুব তাড়াতাড়ি। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছে। তো দেখেন দুইটা কবুতর মাশাল্লাহ খুব সুন্দর কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। অনলি আটশো টাকা কবুতর। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, দেখেন এটা হলো নেপালি আর বেনারস দিয়ে কবুতর তৈরি করা, খুবই সুন্দর কোয়ালিটি দুইটা বেবি। নাকের শেপ দেখেন, আর নেপালির নাকের শেপ দেখেন ভিউয়ার্স, অস্থির শেপ। হ্যাঁ, তো এটা এর এর মায়ের অফিসিয়াল রেজাল্ট আছে, বেবি পুরস্কারের রেজাল্ট। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন এই দুইটা কবুতর অনলি অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। খুব সুন্দর কোয়ালিটি কবুতর, একেবারে সেই কেউটো সাপের মতো দাঁড়াবে কবুতর। তো অনলি আটশো টাকা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এ এক পেয়ার দেখেন, খুবই মাশাল্লাহ কোয়ালিটি কবুতর, দুইটা কবুতর গোল্ডেন কবুতর, চোখ লাল হবে, একদম কড়া লাল হবে কবুতর। এটা হলো স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, একদম কড়া লাল হবে চোখ। চোখটা একটু দেখেন, খুবই কড়া লাল কবুতরের চোখ এখনই। তো দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন এটা খুঁটে খাই, মোটামুটি জিরো পরে আছে। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি আটশো টাকা। তো এই দুইটা কবুতর যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি আটশো টাকা। ফ্লাইংয়ের জন্য মাশাল্লাহ কোয়ালিটি, ভালো ফ্লাইং করবে, অনলি আটশো টাকা। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার ডাবালা কবুতর নিয়ে আসলাম। চোখ দেখেন, চোখ দেখেন, আসলে কড়া লাল চোখ এবং রিং, এত লাল হবে ধারণার বাইরে কবুতর, সেই লাল হবে। তো ডাবালা দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এই বাচ্চা দুটো যারা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই বাচ্চা দুটো অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। বাচ্চা দুটো চরম কোয়ালিটি বাচ্চা। তো ভিউয়ার্স, এই এক পেয়ার তাজবিরওয়ালা গোল্ডেন দেখেন, একদম আলিট ফুটের কবুতর। আর এর এই এর ভাই বোন অলরেডি টুর্নামেন্ট খেলতেছে, ভালো রেজাল্ট করতেছে। আমার পাশেই দেওয়া আছে, আপনারা যদি কেউ ওরা দেখেও নিতে চান নিতে পারেন এসে। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো বাচ্চা দুইটা দেখেন, সবই জিরো পরের বাচ্চা। তো বাচ্চা দুটা তাজবিরালা গোল্ডেন কবুতর, দুইটা কবুতর অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। আলিফ ঠোঁটের কবুতর দেখেন মাশাল্লাহ, অনলি আটশো টাকা। যাদের ফ্লাইংয়ের জন্য দরকার তারা নিতে পারেন নিঃসন্দেহে। স্ক্রিনশটে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
আগে না। হুম।
ভিউয়ার্স, এই একটা কবুতর দেখেন, এটা হলো নেপালি আর বেনারস দিয়ে করা সিঙ্গেল একটা কবুতর, নর বাচ্চা হবে, চরম কোয়ালিটি একটা বাচ্চা। সিঙ্গেল দেখাই দিচ্ছি, দেখেন অস্থির কোয়ালিটি একটা বাচ্চা। এই বাচ্চাটা অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি চারশো টাকা। তো ভিউয়ার্স, এই একটা বাচ্চা সিঙ্গেল বাচ্চা, এই বাচ্চাটা হলো জালদার নর আর হলো টেডি কবুতর দিয়ে করা, সালেরা মাদি, টেডি সালেরা মাদি দিয়ে এই বাচ্চাটা বের করা। অসম্ভব সুন্দর এবং ভালো ফ্লাইং করবে, চরম ভালো ফ্লাইং করবে বাচ্চাটা। বাচ্চাটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটি স্ট্যান্ডিং।
বয়স বলো।
তো বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা হবে, একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়ানো স্ট্যান্ডিং হবে। এটা তো জিরো পরের বাচ্চা, আর বয়স হলে আরও তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর। তো এই বাচ্চাটা যারা নেবেন, এই বাচ্চাটা অনলি সাতশো টাকা দাম চাচ্ছি, সাতশো টাকা। কবুতরটা ফ্লাইং না করলে কি বলবো, ডাবল টাকা দিয়ে ফেরত দিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক একটা কবুতর নিয়ে আসলাম, এটা হলো চাপড়া কবুতর। চাপড়া কবুতর খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। এটা হলো মাদি কবুতর, মাদি কবুতর, মাদি হবে কবুতরটা। এটা সাত পরে আট পরে আছে কবুতর। চেহারা ছবি সম্পূর্ণই মাদি কবুতরের মতোই। তো কবুতরটা আসলে এখনও বোঝার মতো কিছু নাই, দেখেন চাপড়া কবুতর, চাপড়া। তো কবুতরটা খুবই সুন্দর কবুতর, আপনারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন।
তো এই এই কবুতরটা যারা নেবেন অনলি আটশো টাকা। অলরেডি আট পর ঝাড়ে গেছে। এই কবুতরটা যারা নেবেন অনলি আটশো টাকা, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সাকি টেডি কবুতর নিয়ে আসলাম। দেখেন চোখ দেখেন, মাশাল্লাহ কোয়ালিটির চোখ, দেখেন অস্থির কোয়ালিটি কবুতর, ফ্লাইং মানে প্রচুর ফ্লাইং করবে কবুতর। কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, মাশাল্লাহ কোয়ালিটি এক পেয়ার বাচ্চা, সাকি টেডি বাচ্চা। এই পেয়ারটা অনলি আটশো টাকা দাম চাচ্ছি, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে, অনলি আটশো টাকা। তো ভিউয়ার্স, এ এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, বানানো কবুতর। দেখেন সাহারানপুরি আর কালদম দিয়ে করা। এ কবুতর অসম্ভব উড়বে, অসম্ভব উড়বে কবুতর, এত সুন্দর কবুতর, মানে দেখেন এদের চোখ দেখেন। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি কবুতর দুইটা। এই দুইটা কবুতর যারা নেবেন অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি আটশো টাকা। এত সুন্দর দুইটা কবুতর, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, গলায় লাল কবুতর, এটা আমার বানানো করা বানানো কবুতর। তো দুইটা কবুতরই খুবই সুন্দর কবুতর। এর বাপ হলো গলায় লাল, আলিফ ঠোঁটের দেখেন, আর চোখ দেখেন মাশাল্লাহ কোয়ালিটির চোখ। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি। পায়ে একটু ব্যথা পাইছে ধরার সময়, এই কবুতরটা পায়ে একটু ব্যথা পাইছে। কবুতর দুইটা। তো এই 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 বাচ্চা দুইটা যে নেবেন অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন, একেবারে জিরো পারের কবুতর, খুঁটে খাই। এটা হলো স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, এর পায়ে আমার নাম্বার ট্যাগ দেওয়া আছে, আমি ছেড়ে দেখাচ্ছি।
এই এটা একেবারে কেউটো সাপের মতো দাঁড়াবে এই কবুতর, একেবারে কেউটো সাপের মতো দাঁড়াবে কবুতর। দেখেন দেখেন একেবারে কেউটো সাপের মতো দাঁড়াবে কবুতর। এ তো জিরো পরের, আমার নাম্বারটা দেওয়া আছে পায়ে। তো এই দুইটা কবুতর যারা নেবেন মানে ডাবল গ্যারান্টি, ডাবল গ্যারান্টি, কবুতর না হলে কবুতর ডাবল টাকাতে ফেরত নিয়ে নেব। এই দুইটা কবুতর অনলি যেহেতু ছোটো আছে আর একশো টাকা কমাই দিলাম, সাতশো টাকা। সাতশো টাকা দুইটা কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার দেখেন গোল্ডেন কবুতর, স্কুলালি গোল্ডেন কবুতর, দুইটা কবুতরই বাচ্চা কবুতর, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, চরম স্ট্যান্ডিংয়ের কবুতর, কবুতরের পায়ে নাম্বার ট্যাগ দেওয়া আছে। তো এই দুইটা কবুতরও দাম চাচ্ছি অনলি সাতশো টাকা। যাদের পছন্দ হবে এ কবুতর একেবারে তিন আঙ্গুলের পরে দাঁড়াবে কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশটে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। কবুতর ফ্লাইং না করলে মানে ডাবল টাকা দিয়ে ফেরত নিয়ে নেব কবুতর। তো ভিউয়ার্স, সর্বশেষে এক পেয়ার উমান টেডি কবুতর দেখাচ্ছি আপনাদের। দেখেন চোখ দেখেন, একেবারে মাশাল্লাহ ফেটে যাচ্ছে চোখ। উমান টেডি বাচ্চা, এই দুইটা বাচ্চা আমি ছেড়ে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, পুরো তিন আঙ্গুলের পরে কবুতর দাঁড়াবে, একেবারে সুন্দর কোয়ালিটি দুইটা কবুতর। দেখেন ভিউয়ার্স, দুইটা কবুতর দেখেন, অস্থির কোয়ালিটি দুইটা কবুতর, অস্থির কোয়ালিটি দুইটা কবুতর, উমান টেডি কবুতর। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। পুরো তিন আঙ্গুলের পরে কবুতর দাঁড়াবে, একেবারে তিন আঙ্গুলের পরে ভর করে কবুতর দাঁড়াবে। তো দুইটা কবুতর অনলি অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। এই কবুতর নিতে গেলে লাগবে আপনার ছয় হাজার সাত হাজার টাকা। এদের আপনারা পিওর ব্লাড লাইনের কবুতর দেখেন, একেবারে পিওর ব্লাড লাইনের কবুতর, চোখ হবে দুধের মতো সাদা, আলিফ ঠোঁটের কবুতর হবে। তো এই দুইটা কবুতর অনলি তিন হাজার টাকা। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিও আজকের ভিডিওতে অনেক কবুতর দেখাইছি, যা দেখাইছি খুবই কম প্রাইসে দেখাইছি এবং অনেক ভালো মানের কবুতর দেখাইছি। প্রত্যেকটা কবুতরই ফ্লাইং কবুতর, প্রত্যেকটা কবুতর নিজের ঘরে তৈরি করা কবুতর এবং ফ্লাইংয়ের জন্যই প্রত্যেকটা সেটিং করা আমার। তো সেইভাবে আপনারা যে কোনো কবুতর নিতে পারেন, প্রত্যেকটা কবুতর উড়বে, এটা কনফার্ম, প্রত্যেকটা কবুতর উড়বে। যে কোনো যে কবুতরই নেবেন এখান থেকে, এখান থেকে কোনো কবুতর কারোর থেকে কেউ কোনো অংশে কম নাই, প্রত্যেকটা কবুতর ফ্লাইং করবে। তো যাদের পছন্দ হবে যে কবুতর স্ক্রিনশট দিয়ে নক করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে imo what's app সব আছে, যোগাযোগ করবেন। আর একটা বিষয়, সেটা হলো শুরুতেই বলা উচিত ছিল, সেটা আমার হয়তো স্মরণে নাই।
আমার বাসা হলো খুলনা ফুলবাড়ি গেট। আমি আবারও বলতেছি, আমার বাসা খুলনা ফুলবাড়ি গেট। আমার mobile number zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two. এটা imo what's app সব আছে। আপনারা imo তে অনেকে কল দিলে কল আর নাও আসতে পারে, আপনারা মেসেজ করবেন, আমি অ্যাড করে দিয়ে তারপরে কল দিব, সমস্যা নেই। তো যাই হোক, আজকের এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।